নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। পারদ সেভাবে না নামলেও বাতাসে কিন্তু শীতের আমেজ। রাস্তার ধারের নার্সারি বা গাছের দোকানে নানা বাহারি ফুল গাছের সম্ভার। দোকানের সামনে খানিক দাঁড়িয়ে পছন্দসই দু একটা ফুল গাছ ব্যাগে ভরে হাঁটা দিচ্ছেন পথ চলতি মানুষ। যারা সারা বছর গাছ করার ঝক্কি নিতে পারেন না বা নিতে চান না, এই সময় তাদেরও মনটা বাগান বাগান করে। তাই রাস্তার পাশের দোকান থেকে ফুলসহ কয়েকটি বড় গাছ সযত্নে এনে বাগানে লাগান। কিন্তু সপ্তাহ ঘুরতে না ঘুরতে দেখা যায় সেই খদ্দের মানুষটি সেই দোকানের সামনে আবার এসে দাঁড়িয়েছেন। দোকানদারকে বলছেন, ও ভাই, কি যে গাছ দিলেন, দু একটা ফুল দিতে না দিতেই কেমন শুকিয়ে মরে যাচ্ছে, নতুন কুঁড়ি বা ফুলের দেখা তো মিলছেই না। আজকের ভিডিওতে আলোচনা করব ঠিক কীরকম পরিচর্যা করলে বড় ফুল গাছগুলি না মরে পুরো সিজন জুড়ে টানা ফুল দেবে। গাছ কেনার পর একটি কাজ অবশ্যই করতে হবে, তাহলে ফুলের মতো হেসে উঠবেন আপনিও। শীতকালে খুব ভালো ফুল পেতে গেলে যে সময় চারা লাগানো উচিত তা কিন্তু পেরিয়ে গেছে। যারা সময় মতো চারা লাগিয়েছেন তাদের গাছের গ্রোথ নিশ্চয়ই খুব ভালো হয়েছে। আর যারা এই সময় ফুলের গাছ লাগাবেন তাদেরকে একটু বড় গাছ লাগাতে হবে। ছোট 1-1.5 ইঞ্চি সাইজের চারা লাগানোর ক্ষেত্রে বিশাল একটা ঝামেলার ব্যাপার থাকে। অভিজ্ঞ বাগানির কাছে ব্যাপারটা ইজি হলেও নতুন বাগানিরা না জানার ফলে বা ঝামেলা কম করার জন্য বিষয়টি এড়িয়ে যান। তারা খোঁজ করেন একটু বড় ধরনের গাছ। অনেকে ফুলসহ গাছও কিনে আনেন, কিন্তু অল্প বিস্তর অভিজ্ঞতা না থাকলে বা কয়েকটা জিনিস না জানলে ফুলসহ কেনা পরিণত গাছেও কখনো ভালো ফুল পাওয়া যাবে না। এবার বলি শীতকালীন ফুলের বড় গাছ লাগালে কি করতে হবে। বড় গাছ বা ফুলসহ গাছ কিনে আনার পরই সেটি কিন্তু নতুন টবে বসানো যাবে না। কেনা গাছ যদি টবেও থাকে তাকে ওই টবে রেখে দিলে হবে না, তাহলে নতুন ফুল তো মিলবেই না, উল্টে শুকিয়ে যাবে সব গাছ। তাই কেনার পর অন্তত দুদিন সেমি শেড অথবা বড় গাছের নিচে নতুন গাছগুলিকে রেখে দিতে হবে। এরপর বালতিতে জল নিয়ে তার মধ্যে মিশিয়ে নিতে হবে হাফ চা চামচ ফাঙ্গিসাইড। কিছুক্ষণ গাছগুলিকে এই জলে ডুবিয়ে রাখতে হবে। গাছের গোড়ায় যদি পলিথিনের প্যাকেট বা গ্রো ব্যাগ থাকে, জলে ডোবানোর আগে তা কেটে দিতে হবে। মাটির টবে থাকলে টব থেকে বের করে নিয়ে মাটির বলসহ গাছটিকে জলে চোবাতে হবে।
10-15 মিনিট পর দেখা যাবে গোড়ার মাটি অনেকটা আলগা হয়ে ধুয়ে গেছে। সম্পূর্ণ মাটি না ছাড়িয়ে অন্তত 10% মাটি শিকড়ের মধ্যে আটকে থাকবে। এই অবস্থায় সাবধানে গাছটিকে জল থেকে তুলে রিপোর্ট করতে হবে। দেখতে হবে গাছের শিকড় যেন না ছিঁড়ে যায়। রিপোর্টের সময় মাটি হবে হালকা এবং ঝুরঝুরে। তার জন্য 60% বেলে দোআঁশ মাটির সঙ্গে 20% করে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে হবে। রিপোর্টের পর সম্পূর্ণ মিডিয়া জল দিয়ে ভিজিয়ে দুদিনের জন্য ছায়াযুক্ত জায়গায় গাছ রাখতে হবে। দুদিন পর গাছটিকে সরাসরি সূর্যের আলোয় রাখা যাবে। 10 দিন পরের ছবিটা দেখুন, গাছগুলো কেমন সতেজ হয়েছে, নতুন ফুল ফুটেছে, আবার কিছু নতুন কুঁড়িও দেখা যাচ্ছে। বাজারে যে গাঁদা ফুলের চারা কিনতে পাওয়া যায় তার গোড়াতেও এঁটেল মাটির বল থাকে। সেই মাটিও কিছুটা ধুয়ে নেওয়ার পর না লাগালে গাছ কিন্তু দীর্ঘদিন বাঁচবে না। এই যে ইনকা গাঁদার গাছগুলি দেখতে পাচ্ছেন, একইভাবে গোড়ার মাটি আমি ধুয়ে নিয়েছিলাম। এইভাবে গাছগুলি রিপোর্ট করলে নতুন ডালপালা যেমন সহজে বাড়বে, তেমনি টানা 2-3 মাস ফুল দেবে। দেখলেন তো কাজটা কতটা সহজ এবং জরুরি। আসলে নার্সারি থেকে আসা গাছগুলির গোড়ায় যে মাটি থাকে সেটা সম্পূর্ণ এঁটেল মাটি। একটা দুটো ডাল কোনো মতে বাড়তে না বাড়তে রাসায়নিক সার আর হরমোন প্রয়োগ করে দ্রুত সেই গাছে ফুল ধরিয়ে দেওয়া হয়। ওই অবস্থায় গাছটি কিনে এনে গোড়ার মাটিসহ টবে বসিয়ে দিলে কম্প্যাক্ট সয়েল থেকে নতুন মাটিতে সহজে শিকড় চালাতে পারে না। তার ফলে না কোনো ডালপালা ছাড়ে, না নতুন কুঁড়ি বেরোয়। কেনার সময় যে দু চারটে ফুল থাকে তা 2-4 দিন পরেই শুকিয়ে যায় আর গাছটিও ধীরে ধীরে মারা যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যেভাবে বললাম সেইভাবে করুন, দেখবেন ফল মিলবে হাতে নাতে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।